আপনারা যারা সোনারপুর স্টেশন থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একটু কম বাজেটের মধ্যে বাড়ি চাইছিলেন, তাদের জন্য কিন্তু খুবই কম বাজেটের মধ্যে আমি একটি বাড়ির সন্ধান নিয়ে চলে এসেছি। বাড়িটি রয়েছে কিন্তু সোনারপুর স্টেশন থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। আর এই বাড়ির সামনে কিন্তু একদম 12 ফিট চওড়া কংক্রিট ঢালাইয়ের রাস্তা পেয়ে যাবেন আপনারা। যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে সহজেই কিন্তু এখানে আপনারা চলে আসতে পারবেন। আপনাদের রাস্তাটা আমি ভালোভাবে একটু দেখিয়ে দেবো। দেখুন, পুরো 12 ফিট একটা রাস্তা এটা। ড্রেনের কাজও পুরো কমপ্লিট রয়েছে। এদিকে সীমানাটা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। এখানে জমির পরিমাণ রয়েছে 2 কাঠা 2 ছটাক। দেখুন, একদম ঢালাই রাস্তার পাশেই রয়েছে এই বাড়িটি। এটা কিন্তু অ্যালবেস্টারের একটা বাড়ি রয়েছে, ছাদ কমপ্লিট বাড়ি নয়। দেখুন, এই রাস্তার পাশেই কিন্তু বাড়িটি রয়েছে। এখানে প্রচুর ফল ফুলের গাছপালা কিন্তু রয়েছে। সীমানাটা এই সোজা করে একদম স্ট্রেট করে চলে গিয়েছে। 2 কাঠা 2 ছটাক জমি রয়েছে এখানে। আপনারা যারা কম বাজেটের মধ্যে বাড়ি চাইছিলেন, স্পেশালি তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিটেলস লোকেশান কি আছে, এই বাড়িটির মূল্য কি আছে, সবই আপনাদেরকে আমি বলে দেবো বন্ধুরা। বাড়িটির ভেতরে আম গাছ, সুপারি গাছ, জামরুল গাছ, বিভিন্ন ফল ফুলের গাছপালা কিন্তু রয়েছে। আর এই বাড়িটি কিন্তু আপনারা পাবেন ডিরেক্ট একদম ওনারের থেকে, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। আপনারা আসবেন, একদম সরাসরি মালিকের সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। দেখুন, এখানে একটা নারকেল গাছও রয়েছে, একদম ফলন্ত নারকেল গাছ একটা। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, গাছে কিন্তু ফল হয়ে রয়েছে। ছোট একটা বাগান বাড়িও আপনারা এটা বলতে পারেন। এবার আপনারা কিনে নিয়ে আপনাদের মনের মতন করে আরও সাজিয়ে গুছিয়ে নেবেন একটু। এদিকে সীমানাটা আমি দেখিয়ে দেবো বন্ধুরা, আমার হাত দিকে একটু লক্ষ্য করে দেখুন, এই সোজা করে কিন্তু একদম স্ট্রেট করে চলে গিয়েছে সীমানাটা। এবার লোকেশানটা একটু আপনাদেরকে আমি বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর ডিটেলস লোকেশান বলতে এই জায়গাটির নাম রয়েছে সোনারপুর বোসপুকুর, বিএলআর অফিসের একদম কাছে রয়েছে এই বাড়িটি।
আমি বাড়িটির ভেতরে প্রবেশ করার আগে সামনের ফাঁকা এরিয়াটা আরও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলেই কিন্তু এখানে কিন্তু আরও একটি বাড়ি তৈরি করে ফেলতে পারবেন এবং দেখুন ছোট বাগানও কিন্তু এখানে বানাতে পারবেন। মূল্য অত্যন্ত সস্তা রয়েছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেব। আশেপাশে এখানে প্রচুর জনবসতি রয়েছে এবং পুরোটাই এটা হিন্দু এলাকা পেয়ে যাবেন আপনারা। দেখুন সামনেটা অনেকটাই কিন্তু ওপেন রয়েছে। খুব সুন্দর একটা লোকেশনে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, কোনো রকম সমস্যা এখানে হবে না আপনাদের। আমি বাড়িটির ভেতরে প্রবেশ করে গেছি। প্রবেশ করেই কিন্তু পাশাপাশি দুটো বেডরুম রয়েছে বন্ধুরা, দেখে নিন। বাড়ির ওনারের কিন্তু যথেষ্ট বয়স হয়ে গিয়েছে, ওনার কিছু পার্সোনাল কারণে উনি এখন বিক্রয় করে দিচ্ছেন। আপনারা সেটা সরাসরি এসে মালিকের সঙ্গে কথাবার্তা বলে নেবেন। দেখুন এটা একটা গ্যারেজ টাইপের করা রয়েছে। আপনারা কিনে নিয়ে আপনাদের মনের মতন করে আপনারা বাড়িটা সাজিয়ে নেবেন বা আপনারা ভেঙে দিয়ে নতুন বাড়িও এখানে তৈরি করতে পারেন। এটা কিন্তু একটা বারান্দা রয়েছে। মোটামুটি আপনারা এসে এখানে এখন বসবাস করতে পারবেন, সব কমপ্লিট রয়েছে, দেখে নিন। একতলা অ্যালবাস্টারের একটা বাড়ি রয়েছে এটা। ইলেকট্রিকের কাজ, বাড়িতে জলের লাইনের কাজ সব কমপ্লিট রয়েছে। আপনারা এসে এখানে বসবাস শুরু করে দিতে পারবেন। রেডি টু মুভ একটা বাড়ি রয়েছে, একদম কম বাজেটের মধ্যে। এটা একটা কিচেন রুম রয়েছে বন্ধুরা, দেখুন। ওয়ালে কিন্তু কিছুটা টাইলসের কাজ করানো রয়েছে এবং ওয়ালে কিন্তু রঙের কাজও মোটামুটি করা রয়েছে। এই বেডরুমটা দেখানো শুরু করবো এবার আপনাদের, দেখে নিন। এখানেও কিন্তু রঙের কাজ মোটামুটি করা রয়েছে। আর বন্ধুরা একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, সোনারপুর বোসপুকুরে কিন্তু এরকম 12 ফিট রাস্তার পাশে মাটি ভরাট করা উঁচু জমির মূল্যই কিন্তু 12 থেকে 13 লাখ টাকা কাঠা। সেখানে এই 2 কাঠা 2 ছটাক জমির উপরে এই একতলা বাড়িটির মূল্য কিন্তু অত্যন্ত সস্তায় রেখেছে। উনি শুধু জমির মূল্যটা নিয়েই কিন্তু বাড়িটি বিক্রয় করে দেবেন। মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেব। দেখুন উপরে কিন্তু একটা বাংকারও বানানো রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। নিচে কিন্তু পুরোটাই সিমেন্টের মেঝে রয়েছে। চলুন অন্য রুমটি দেখে নেওয়া যাক।
এই রুমটি কিন্তু বেশি বড় নয়, একটু লম্বাটে টাইপের রয়েছে রুমটি। দেখুন এখানেও কিন্তু রং করা রয়েছে, উপরে অ্যালবেস্টার দেওয়া রয়েছে। ইলেকট্রিকের কাজ একদম কমপ্লিট রয়েছে পুরো বাড়িটিতে। আর বন্ধুরা, আপনারা যারা সোনারপুর এরিয়ার মধ্যে 12 ফিট চওড়া বা 10 ফিট চওড়া রাস্তার পাশে খালি জমির সন্ধানে থেকে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম বাজেটের মধ্যে ভালো ফোর হুইলার গাড়ি চলে আসবে এরকম জমির সন্ধান কিন্তু আমরা দিয়ে দেবো। এবং আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, এই বাড়িটি আপনাদের যাদের পছন্দ হচ্ছে, আপনারা যত শীঘ্রই পারবেন সামনে থেকে এসে একবার দেখে যাবেন এবং এসে কিন্তু মালিকের সঙ্গেও আপনারা কথাবার্তা বলতে পারবেন। দেখুন পুরো ওয়ালে কিন্তু সুন্দর করে রং করা রয়েছে এবং এই রুমটির ভেতরেও কিন্তু একটি বাংকার বানানো রয়েছে বন্ধুরা। এটা কিচেন রুম রয়েছে। চলুন ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। এখানে কিন্তু একটি টিউবওয়েলও বসানো রয়েছে। ওয়াশরুমটা দেখানোর আগে দেখে নিন, এখানেও একটা ছোট্ট কিচেন রুম মতন করা রয়েছে। আর এখানে কিন্তু গ্রানাইট পাথর দিয়ে স্ল্যাব বসানো রয়েছে এবং কিছুটা টাইলসের কাজও করানো রয়েছে ওয়ালে। দেখে নিন, এটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথর দিয়ে স্ল্যাব বসানো এবং খুব সুন্দর করে টাইলসের কাজ করানো রয়েছে। সামনে ওয়াশরুম রয়েছে, অবশ্যই আপনাদের ওয়াশরুমটা আমি দেখিয়ে দেবো। আর এদিকটায় কিন্তু ওপেন একটা বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আপনারা যে কোনো প্রপার্টি কেনার আগে কিন্তু কাগজপত্রগুলি একটু ভালোভাবে সার্চিং করিয়ে দেখে নেবেন, কারোর মুখের কথায় কিছু বিশ্বাস করবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন সামনে টিউবওয়েল রয়েছে এবং ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। সব কিছু একদম কমপ্লিট পেয়ে যাবেন, আপনারা এসে এখন বসবাস শুরু করে দিতে পারবেন। আর এই বাড়িটির পেপার সম্পর্কে একটু বলে দিই, এটা কিন্তু ডাঙা রেকর্ডের একটি জমি রয়েছে। ডাঙা রেকর্ডের জমির উপরে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে। আর মূল্য সম্পর্কে এবার একটু বলে দেবো। টোটাল 2 কাঠা 2 ছটাক ডাঙা রেকর্ডের জমিসহ এই একতলা বাড়িটির মূল্য মালিক 25 লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। মালিক কিন্তু শুধুমাত্র জমির দামেই কিন্তু এই একতলা বাড়িসহ জমিটি বিক্রয় করে দিচ্ছেন। এখানে 1 কাঠা জমির মূল্যই 12 থেকে 13 লাখ টাকা কাঠা, এরকম 12 ফিট চওড়া রাস্তার পাশে, প্লাস মাটি ফেলা রয়েছে। এক্সট্রা কিন্তু টাকা পয়সা খরচা করে এখানে আপনাদের মাটি ফেলতে হবে না।
তো বন্ধুরা, পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন। স্ক্রিনে আমরা চ্যানেল প্রতিনিধির নাম্বার দিয়ে দিয়েছি। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। খুব শীঘ্রই নতুন প্রপার্টির আপডেট আসতে চলেছে সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুরের মধ্যে। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।